আলাইকুম, চলে আসলাম Pannas makeover থেকে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা কি বলেন তো? এটা হচ্ছে টিন টিন কালার। তো আজকে হচ্ছে আমরা একটা টিন টিন কালার করছি। আপনারা যারা যারা এই টিন টিন কালারটা করতে চান আপনারা চলে আসতে পারেন আমাদের স্যালনে। তো এই টিন টিন কালারটা প্রায় দুই মাসের মতো থাকবে। আর এই কালারটায় অজু হবে, নামাজ হবে ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তায় করতে পারেন। তো আজকে এই টিন টিন কালারটা করছি, তাই হচ্ছে আপনাদের ভিডিওটা দিলাম। না দিলে তো অবশ্য আপনারা জানবেন না যে আমার স্যালুনে টিন টিন কালারটা চলে আসছে। তো যারা যারা করতে চান অবশ্যই চলে আসতে পারেন Pannas makeover, Tongi Gazipur Ershadnagar তিন নং ব্লক। তো এটা হচ্ছে টিন টিন কালার, এটা দুই মাস পর্যন্ত থাকবে। আপনারা যারা মাইক্রো ব্লেন্ডিং করতে চান না তারা কিন্তু এই কালারটা করতে পারেন। মাইক্রো ব্লেন্ডিংয়ে অজু হয় না, নামাজ হয় না, এই কারণে অনেক অনেকে করতে চায় না। কিন্তু অনেক আপুদের হচ্ছে ভ্রু কম পাতলা, তো ভালো লাগে না, এই কারণে হচ্ছে তারা এই টিন টিন কালারটা করতে পারে, প্রায় দুই মাসের মতো থাকবে। তো আপনারা চলে আসতে পারেন আমাদের স্যালুনে।